দেখেন পার্টি ফ্রকের একটা আনকমন ডিজাইন, 2 গুণ 3 গুণ লাভ করে বিক্রি করার মতো। পার্টি ফ্রকের ভিতরে আছে 130 টাকা রেটের ভিতরে আছে এটা রবারনিমা ফ্রক, এটা মাত্র 25 টাকা করে। সিকোয়েন্সে কাজ করা থাকবে, আলাদা আলাদা প্রিন্ট করা, এমব্রয়ডারি করা থাকবে। ফরহাদ গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে এগুলো আজকে একেবারে চিপ রেটে দিয়ে দিব ভাই।
দেখেন।
আমাদের স্টকে অতিরিক্ত যেসব মালগুলো রয়ে গেছে সুন্দর সুন্দর আনকমন কালেকশনের, ওইগুলো আমরা ইনশাআল্লাহ চিপ রেটে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি আবারও আমাদের Farhad Garments and Hosiery, Bhulta Gausia, Rupganj, Narayanganj city market, গুলশির পাশে 624 625 নম্বর দোকানে। আজকে আমরা আপনাদেরকে চমৎকার কিছু কালেকশন।
আসসালামু আলাইকুম ফরহাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর আমরা কি দেখবো ভাই?
আজকে দেখবো আমরা 2025 সালের ঈদকে সামনে রেখা আমাদের স্টকে অতিরিক্ত যেসব মালগুলো রয়ে গেছে সুন্দর সুন্দর আনকমন কালেকশনের, ওইগুলো আমরা ইনশাআল্লাহ চিপ রেটে দিয়ে দিব। ওই প্রোডাক্টগুলা জাস্ট আপনাদের কালেকশন গুলা দেখাবো। আমাদের কালেকশন গুলা শুরু হবে মাত্র 80 টাকা থেকে। এই যে দেখেন সুন্দর একটা ফ্রক, ঠিক আছে, স্টোন করা আছে।
খুব সুন্দর একটা ডিজাইন ভাই,
তারপরে এই যে পার্টি ফ্রকের ভিতরে আছে 130 টাকা রেটের ভিতরে আছে এটা, ঠিক আছে। এরপরে দেখেন শুধু কালেকশন গুলা দেখেন, এই যে দেখেন একটা সুন্দর কালেকশন, ঠিক আছে। এই যে হ্যান্ডটেক দেওয়া থাকবে, এই যে সুন্দর হ্যান্ডটেক দেওয়া আছে, এমব্রয়ডারি করা আছে। তারপর এটা দেখেন পার্টি ফ্রকের একটা আনকমন ডিজাইন, ঠিক আছে।
খুব সুন্দর সুন্দর ডিজাইন ভাই,
জি জি, এই যে দেখেন ঈদের কালেকশন ভাই, এগুলা ঈদের কালেকশন দেখছেন,
চমৎকার ডিজাইন।
এগুলা 2 গুণ 3 গুণ, এই যে দেখেন 2 গুণ 3 গুণ লাভ করে বিক্রি করার মতো প্রোডাক্ট, ঠিক আছে। এরপর আরেকটা প্রোডাক্ট দেখেন, এই যে পার্টি ফ্রকের ভিতরে। তো ইনশাআল্লাহ যারা এই যে ওয়াশ মালের একটা ডিজাইন দেখেন, এই যে সুন্দর বুকে ফুল দেওয়া আছে। হ্যাঁ, তারপরে এই যে দেখেন পার্টি ফ্রকের ভিতরে আরেকটা ডিজাইন দেখেন, সুন্দর কাজ করা। এই যে দেখেন স্টোন বসানো ওয়াশ মাল, ঠিক আছে। তারপরে এই যে আরেকটা দেখেন ওয়াশ মালের আরেকটা ডিজাইন, এগুলা বিভিন্ন রেটে আছে ইনশাআল্লাহ। যারা নিতে চান যোগাযোগ করবেন ফরহাদ গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
কালেকশন হিসেবে আর কি কি দেখাবেন আমাদের?
এই যে দেখেন আমাদের এখানে অসংখ্য ডিজাইনের টপস আছে, এগুলা মাত্র 50 টাকা 55 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে।
কি করবে কত করে ভাই?
হ্যাঁ, এগুলো 120 150 চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ, মাত্র 62 টাকা করে থাকবে ইনশাআল্লাহ।
খুব সুন্দর একটা ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন এগুলো আছে স্টোন করা ঈদের কালেকশন, ঠিক আছে। এগুলো 2-3 দিন করে লাভ করে বিক্রি করতে পারবে। তারপরে আছে এই যে এটা দেখেন, এই যে এটা দেখেন, এটা দেখেন খুব সুন্দর স্টোনের কাজ করা, প্লাস নিচে দিয়া কাজ করা আছে। এগুলো আবার ঈদের কালেকশন। হ্যাঁ জি জি।
খুব সুন্দর একটা ডিজাইন,
এরপরে এই যে আরেকটা দেখেন। তো ইনশাআল্লাহ যারা ফরহাদ গার্মেন্টসে আসবে, এখন আমাদের স্টক খালি করা হইলো মূল কাজ, ঠিক আছে। যারা আসবে একেবারে চিপ রেটে দিয়ে দিব ভাই, গোডাউনটা খালি করতে হইব ঈদের আগে, ঠিক আছে। কারণ ঈদের ডিজাইন গুলো আর ঈদের পরে চলবে না।
খুব সুন্দর
তো ইনশাআল্লাহ যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব চিপ রেটে প্রোডাক্ট দিয়ে আপনাদের সাথে একটা ভালো সম্পর্ক করার। এই যে দেখেন রবারনিমা ফ্রক, এটা মাত্র 25 টাকা করে, সিকোয়েন্সে কাজ করা থাকবে, আলাদা আলাদা প্রিন্ট করা, এমব্রয়ডারি করা থাকবে। যারা নেবে ইনশাআল্লাহ 50 করে বিক্রি করতে পারবে। তারপর দেখেন এই যে ফরক, ঠিক আছে, এই যে ফরক দেখেন, এগুলা মাত্র 60 টাকা করে আছে। তারপরে এই যে দেখেন এটা আছে বড় ফ্রক, এগুলা আছে 120 টাকা করে মাত্র, ঠিক আছে? তো এরকম বড় আরো কিছু ফ্রক আমরা দেখবো, যার ভিতরে এই যে দেখেন একটা নায়রা সারারা, এটা খুব চলতেছে বর্তমানে। এই যে একটা ওড়না, তারপরে ফ্রক, তারপরে পায়জামা সহ, ঠিক আছে?
খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন সুন্দর একটা পার্টি ফ্রক, ঠিক আছে? এরকম আরো অসংখ্য কালেকশন রয়ে গেছে, যারা নিতে চান ইনশাআল্লাহ আসতে পারেন ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ফরহাদ গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে। এগুলা দেখেন মাত্র 400-500 টাকার ভিতরে থাকবে, 1000-1200 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। তো ইনশাআল্লাহ যারা নিতে চান তারা ফরহাদ গার্মেন্টসে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ চিপ রেটে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিব।